আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা যারা ইতালি যাওয়ার জন্য আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনারা যারা যারা ইতালি যাওয়ার জন্য চিন্তাভাবনা করতেছেন বা স্পন্সর বিষয়ে আবেদন করবেন এরকম মানসিকভাবে চিন্তাভাবনা করে বা রেডি হইতেছেন, টাকা পয়সা গোছাইতেছেন, তাদেরকে বলবো আপনি অনেক বিষয় আপনার আগে জানা উচিত, তারপরে আপনার অ্যাপ্লাই করা দরকার। আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যখন আপনি জানবেন, শুনবেন, বুঝবেন, তখন যদি আপনি অ্যাপ্লাই করেন আপনি এই সমস্যাগুলোর মুখোমুখি হইলে আপনি জিনিসটা মেনে নিতে পারবেন। তা না হলে আপনি মানসিকভাবে হতাশ হয়ে পড়বেন। মেন যে বিষয়টা সেটা হচ্ছে আপনি ইউরোপের যে কোনো দেশে আবেদন করেন, আপনাকে 3 মাস থেকে 6 মাস অপেক্ষা করতে হবে। অনেকের 2 বছর, 2.5 বছর, 3 বছর অপেক্ষা করা লাগে। যাদের ভাগ্য ভালো তারা 3 থেকে 6 মাসের মধ্যে visa হয়ে যায়। গত 2 বছরে Italy অনেকেই স্পন্সর visa আবেদন করছে, visa হয়েছে, কিন্তু তাদের পাসপোর্ট তারা রিলিজ পাইতেছে না। এরকমও অনেকে আছে, আপনার আশেপাশে আপনি খোঁজ খবর নিয়ে দেখবেন। তারপরে হচ্ছে এই যে Italy প্রত্যেক বছর বছর এই বছরে 1,80,000 কর্মী তারা নেবে। এর মধ্যে অনেকেই আছে কাজ না জেনে, কাজের কোনো সঠিক মানে আপনার ডকুমেন্টস নাই, সে অ্যাপ্লাই করে বসে থাকে এবং সে আশা নিয়ে বসে থাকে যে আমার ইতালির বিষয় হয়ে যাবে, আমি ইতালি চলে যাব। আমি বলতেছি বর্তমানে বাংলাদেশ এবং ইতালির যে কর্মীর যে বিষয়টা আছে এটা কিন্তু খুব রেয়ার হয়ে গেছে। কেননা বাংলাদেশ থেকে, বাংলাদেশ শুধু বাংলাদেশ না, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান সহ কয়েকটা দেশ থেকে যে পরিমাণ অবৈধ লোক ইতালিতে ঢুকছে, তারা বাংলাদেশ, নেপাল, পাকিস্তান এই দেশগুলো থেকে লোক নিতে অনেক বেশি যাচাই বাছাই করতেছে। সো আপনি যদি কোনো কাজ না জেনে অ্যাপ্লাই করে বসে থাকেন তাহলে কিন্তু আপনার বিষয়টা সহজে হবে না এবং না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর Italy সরকার এবার একটা ইয়ে রাখছে, এর আগেও ছিল, তবে এইবার যারা আমি মনে করি কোনো কাজ জানা নাই তারা এই জিনিসটা সিলেক্ট করবেন, সেটা হচ্ছে হসপিটালিটি। এই ক্যাটাগরিতে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার visa হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে যদি আপনার কোনো কাজ জানা না থাকে, ঠিক আছে? সো সবাইকে আমি এটা বলবো যে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকবেন যে আমাকে একটু সময় অপেক্ষা করতে হবে। তারপর হচ্ছে আমার পূর্বে যারা দিছে তারাও এখনও রিলিজ পাইতেছে না। সো এই হ্যাজেলগুলো আপনাকে মেনে নিতে হবে। এখন আরও একটা বিষয় হচ্ছে আপনি কার মাধ্যমে আবেদন করবেন। আমি প্রথমেই বলছি, আমার আরও একটা ভিডিও আছে, আমি উপরে আইকনে দিয়ে দিব, যে আপনি এরকম কোনো বিশ্বস্ত সোর্স আপনার যদি থাকে যে সে সব কিছু বুঝে শুনে এবং আপনাকে নেওয়ার জন্য সে কাজ করবে, তার মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আপনি নিজে নিজেও আবেদন করতে পারবেন, সেটা যদি আপনি বুঝেন, আপনাকে অনেক বেশি জানতে হবে এই বিষয়ে, তারপর আপনি সেটা নিজে নিজেও আবেদন করতে পারবেন। আর দালালের মাধ্যমে যদি করেন তাহলে আপনাকে বলবো একটু সচেতনতার সহিত সব কিছু একটা ডকুমেন্টস আকারে তাদের সাথে সব ধরনের কথাবার্তা ভেঙে তারপরে আপনি অ্যাপ্লাইটা করবেন। তা না হলে কিন্তু পরে ফতে ফতে ঘুরবেন, চিন্তা করবেন, ডিপ্রেশনে চলে যাবেন, কোনো লাভ হবে না। সো ইতালিতে অ্যাপ্লাই করার আগে বা ইতালি যাওয়ার চিন্তা করার আগে এই বিষয়গুলো আপনার জানা উচিত। সবাইকে ধন্যবাদ।